আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীগণ, আগামী চব্বিশ এপ্রিল থেকে আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। এই মুহূর্তে যে বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে মেনে চলতে হবে, যে বিষয়গুলো অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি যদি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কেননা আপনাদের পরীক্ষা সংক্রান্ত সকল প্রকার গুরুত্বপূর্ণ আপডেট এমনকি যাবতীয় টিউটোরিয়াল কিন্তু আমরা আমাদের এই চ্যানেলেই আপলোড করব, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন তাহলে মূল আলোচনায় চলে যাই। যে বিষয়গুলো এই মুহূর্তে অবশ্যই আপনাদের মেনে চলতে হবে, যে বিষয়গুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমে আপনাদেরকে বলবো, এই মুহূর্তে কিন্তু আপনারা খুব বেশি রাত জাগবেন না, আপনারা খুব দ্রুত ঘুমিয়ে যাবেন। অর্থাৎ রাত দশটা থেকে রাত এগারোটার মধ্যে অবশ্যই আপনারা ঘুমিয়ে যাবেন। রাত দশটা থেকে এগারোটার মধ্যে অবশ্যই ঘুমাতে যাবেন, কেননা এই রাতে যদি আপনারা দ্রুত ঘুমায় যান তাহলে কিন্তু ওই রাতে দ্রুত উঠতে পারবেন এবং পড়াশোনায় মনোযোগ আসবে। সো আপনাদের এই মুহূর্তে সবচেয়ে মেইন ফোকাস করতে হবে পড়াশোনায়। পড়াশোনা বেশি বেশি করার জন্য অবশ্যই এই রাতে আপনাদেরকে দ্রুত ঘুমিয়ে যেতে হবে। এরপর আপনাদেরকে বলবো, মোবাইল থেকে অবশ্যই দূরে থাকবেন, মোবাইল ব্যবহার থেকে একটু দূরে থাকবেন, অর্থাৎ মোবাইল ব্যবহার করা একটু কমিয়ে দিবেন। মোবাইল ব্যবহার কমিয়ে দিতে হবে, এই মুহূর্তেই কিন্তু কমিয়ে দিতে হবে। মোবাইল ব্যবহার কিন্তু এই মুহূর্তেই কমিয়ে দিতে হবে। যদি আপনারা এখনো মোবাইলের প্রতি মানে আপনাদের আবেগ যদি দূরে সরাতে না পারেন এবং মোবাইলের প্রতি ঘন্টার পর ঘন্টা সময় যদি এখনো নষ্ট করেন তাহলে কিন্তু তৃতীয় বর্ষের পরীক্ষা খারাপ হয়ে যাবে। বারবারই বলছি, আপনারা মোবাইল বেশি ব্যবহার করবেন মানে ঘুমাতে যাবেন দেরিতে, এবং ঘুমাতে যাবেন দেরিতে মানে কিন্তু পড়াশোনা হবে না। মোবাইল যে কখন আপনার সময় নিয়ে নষ্ট করে দেবে, পাঁচ মিনিটের কাছে কখন যে ঘন্টার পর ঘন্টা চলে যাবে আপনি বুঝতে পারবেন না। হয়তো বা আপনার মনে হবে মাত্র পাঁচ মিনিটের জন্য মোবাইলে দেখে আসি, কিন্তু সেটা কিন্তু পাঁচ ঘন্টা চলে যাবে, বুঝতে পারবেন না। তাই এই মুহূর্তে অবশ্যই একটু মোবাইল এর ব্যবহার কমিয়ে দিতে হবে, মোবাইল থেকে একটু দূরে থাকতে হবে। মাস্ট এই কাজ দুটি কিন্তু আপনাদেরকে করতে হবে। এরপরে খাবারের প্রতি খেয়াল রাখতে হবে, মানে অর্থাৎ আপনি কোন খাবারগুলো খাচ্ছেন এই বিষয়গুলো আপনার খেয়াল রাখতে হবে, খাবারের প্রতি খেয়াল রাখতে হবে। এখন বলতে হলে পারেন কিভাবে খেয়াল রাখতে হবে, খাবারের প্রতি খেয়াল রাখতে হবে। আপনাদের সেই খাবারগুলোই খেতে হবে যেগুলো খেলে আপনার শরীর ভালো থাকবে। তাহলে খাবারের প্রতি খেয়াল রাখতে হবে, সেই খাবারগুলোই খেতে হবে যেগুলো খেলে আপনার শরীর ভালো থাকবে। এখন যদি আপনি স্বাস্থ্যসম্মত খাবার না খান তাহলে কিন্তু শরীর খারাপ হয়ে যাবে, আপনি পড়াশোনায় কিন্তু মনোযোগ দিতে পারবেন না। সো এই মুহূর্তে কিন্তু পড়াশোনায় মনোযোগ দেওয়া খুবই খুবই জরুরি। তাই এই বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে, খাবারের প্রতি মনোযোগ রাখতে হবে। আর পড়ার টেবিলে অবশ্যই পানির বোতল নিয়ে বসবেন, পড়ার টেবিলে অবশ্যই পানির বোতল নিয়ে বসবেন। কেন পানির বোতল নিয়ে বসবেন?
পড়ার টেবিলে মাঝে মাঝেই আপনারা একটু বেশি বেশি পানি খাবেন। যদি বেশি বেশি পানি খান তাহলে পড়াশোনায় মনোযোগ আসবে। আমাদের মূল কথাই কিন্তু আপনাদের পড়াশোনায় মনোযোগ আনতে হবে। যখন যে সাবজেক্ট পড়বেন তখন সেই সাবজেক্ট শুধুমাত্র আপনার টেবিলের উপর রাখবেন। আপনি যে সাবজেক্ট ধরবেন যে সাবজেক্ট ধরবেন সেই সাবজেক্ট রিভিশন না দিয়ে পড়ার টেবিল থেকে উঠবেন না, অর্থাৎ শেষ না করে পড়ার টেবিল থেকে উঠবেন না, শেষ না করে শেষ না করে পড়ার টেবিল থেকে উঠবেন না। আপনাকে যে যতই কেন না ডাকে, যতক্ষণ না আপনার টপিকটা শেষ হবে না ঠিক ততক্ষণ কিন্তু আপনি পড়ার টেবিল থেকে উঠবেন না। দেখুন, এই যে আপনার এখন মোট কথা, মানে শেষ কথা আপনাদেরকে এটাই বলবো যে আপনি একটু লক্ষ্য করেন যে কোন কাজগুলো আপনার পড়াশোনার প্রতি মনোযোগ নষ্ট করছে, যে কাজগুলো আপনার পড়াশোনার মনোযোগ নষ্ট করছে সেই কাজগুলো একটু লিস্ট করুন এবং সেই লিস্টগুলো করে এখনই সেই লিস্টটা থেকে আপনি ওই কাজগুলো একটু কমিয়ে দেন যে কাজগুলো আপনার পড়াশোনা নষ্ট করবে। আমার কথা আশা করি বুঝতে পেরেছেন। এই মুহূর্তেই আপনি সেই কাজগুলোর একটি লিস্ট করবেন, যে কাজগুলো যে কাজগুলো একটি লিস্ট করে ফেলবেন, যে কাজগুলোর কারণে আপনার পড়াশোনায় মনোযোগ নষ্ট হচ্ছে, পড়াশোনা হচ্ছে না, সেই কাজগুলোর একটি লিস্ট এখনই সাজিয়ে ফেলুন এবং সেই লিস্ট অনুযায়ী সেই লিস্ট অনুযায়ী কর চিহ্ন দিয়ে দেন যে এই কাজগুলো এই মুহূর্তে আপনি আর করবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর এখন যদি আপনারা বিভিন্ন পরীক্ষায় অর্থাৎ চাকরির প্রস্তুতির পেইড ব্যাচে আমাদের সঙ্গে ভর্তি হতে চান অথবা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চান, তাহলে তো অবশ্যই আমাদের দেওয়া এই নাম্বারেই যোগাযোগ করবেন। যাই হোক, বেশি কথা বাড়াবো না, আপনাদের এখন পড়াশোনার সময়, পড়াশোনা শেষ করে ফেলুন। ধন্যবাদ সবাইকে।